সাড়ে আষ্টশো ছেলেরে গুলি করি মারিয়ে লাইছে এরপরে ক্ষমতাটা দিবের সময় কান্দে আমি দেই কাঁদে দিছি নিজো নিজেও আর থাকার দরকার আছে থাক না দেশ তো এটা যে কোনো একজনে চালাইবে আরে ভাই আঙ্গ তো ইন্টারফেয়ার করার সুযোগ নেই যে চালাক একজন তো ইমাম ওইব ওইব নি আর নিজেও কাঁদছি ওমা হরে দেই দে সাড়ে আটশো ছেলে নাই মা কেমন আছেন আসি বেলা যাইবার সময় যখন মা কাঁদি ওরে মারা সালাম দিতে আর ডল লাগে কারণ মার ভিতরে হে নারীরে দেয়া যায় লাগে কাঁদে দে নিষ্ঠুরতা নিজেরই নিজে কারেকশন করেন আপনার বিরুদ্ধে বলছি না নিজেরই নিজে প্রশ্ন করেন আপনি কি করেছেন জীবনে মরণে চলাফেরা সয়নে সফনে আমরা নভিজিকে নিয়ে আছি তাইলে আমরা তো ধর্ম ব্যবসায়ী না ধর্মই আমাদের রাজনীতি আমাদের রাজনীতিতে ধর্ম আছে আমাদের এখানে অর্ধেক জিনিস নাই এখানে তাহলে যারা নির্বাচনের সময় এভাবে দেখবেন হয়তো সুরুত এত দেখতে আল্লাহ আল্লাহর মতো লাগে মায়া মায়া লাগে আবার বিনজ তো নোয়াজ হয়ে গেল আসর নোয়াজ তিন চারবার হই গেল কত জানাজার যান নামাজ দেয় হাতে উজু ছাড়া হচ্ছে আল্লাহ দোয় হাসর মাঠে তোরা এই জিনিসগুলো ভাবি আকসার নেতা দেখবি হাতে স্টাইল আজই তো শেষ সময় বক্তিমা মেঘদুর না ঘুতেলে কারণ এত হাজার লোক তো অত্তর করতে হাতে তিন কোটি টিয়া লাগে কথা বুঝে না এই জন্য গোল্ডেন ছাঁচটাতে মিস না করিয়া অজু ছাড়া হাতে বক্তৃতাটা দিয়ে আমি অনেক কষ্ট করছি বুঝু তো অনেক ভালো ছিল তিনি অনেক ভালো বাস অল্লাহ একবার আসলে তো অজু নাই কি নাই মিলে সেই কথাগুলা একজন মুসলমান সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে এটা রাসুল সাল্লা সাল্লামের শোন না অজুবাইলেই তোমরা অজুব করে ফেলবা যে কোনো সময় কেমত হতে পারে তো এই জন্য বলছি আল্লাহ রসুলের যদি বিরোধিতা করেন বাইসাপ আন্ডা থাকব হ্যাঁ আন্ডা যদি বাঁচান লাগে যদি চান রসুলের তরিকা হাঁদাই যান সুন্দর করে বুঝলেন আর নিজের জন্ম তারিখ ঠিক নাই আল্লাহ রসুলের লগে হয়ে যান না আল্লাহ সব প্রকাশ করিয়ে নেব রেলগায়ে করে দিয়ে গোডা বেচছেন এডিএফ কাজ করি এলাই বাল্লা ঠিক না সব কই এলাই বাল্লা এ অলি দিব নে এত সব সময় বক্তৃতা টকসুতে রসুল সাল্লা সাল্লামকে গালি গালাজ করত সাহাবাই কারাম ওলামাই কারাম বিরুদ্ধে কথা করতো নবীদের মন খারাপ আল্লাহ কয় হুজুর আপনি এত মন খারাপ করেন কা আল্লাহ আপনি দেন না কিভাবে অলি দিব নে গালি গালাজ করো কয়ে হেতে কোধুর হেদ দি এক লাকসাম বাইফা সাই তের সত্যার হেদ আনি দিই কাল্লাইতে কাহে ভালো হেঁদাইতে গালি গালাজ আমি আরো ভালো জানি তাইলে আমি একটু হেদাই দিই এই সোরা কলমে কলমে কিন্তু হেদ আনি আছে কুল্লে হাল্লা পিন হাম্মিম মার্শাইনবি নামে বি শেষে বল আছে অতুল্লিন বা জাহালিকা জানিম এখানে মোট নয়টা গালি দিছে আল্লাহ দুই লাইনে ছোটো ছোটো শব্দে গালি দিছে এই অলিদ ইবনে মুগিরার সর্বশেষ নয় নম্বর গালি হলো কত জারুগা তুই কি জারুগা বাইর মত ক তুই জারুগা আতকল আতকল আইজাম নে স্টাইল করে না তুই জারুগা কে কয় আল্লাহ আল্লাহ কারে কয় অলিদ ইবনে মুগিরারে সূরা কলম 460 নম্বর পৃষ্ঠা তাফসিরে জালালাইন এই আয়াতের ব্যাখ্যা পড়ে নিয়ে এবার হাতের তরবারি লই বাইর চলি তো মক্কা মা সাইড জাতীয় নেতার একজন কে অলিত অলিত যা সাইফা সাইফাহু আলা কেউ মেহি তার মার গেঁদিরুব দিক তর দিচ্ছে মা আলে দারে কুন্দ্রা বাত ত্রাণে বুড়া মানুষ অশীতি ফুর বুড়ো কমা এলাম তু সব দেখ নীল খবরাপ তো অনু কাকে মা খবর যদি সত্যায় না করল্লাহাল দিও মা মা কাত বুড়া মানুষ আব্বাহ আব্বা কি হয়েছে আব্বাহ কাহ কাপানি মহাম্মদ ত্যাং মোহাম্মদ আর নয়টা গালি দিয়েছে আমি সব দিকে আরে ভা ইল্লা সাম ইল্লা তা আষ্টা খাচ্ছ আষ্টেটা গালি যে আমার দিছে আমি জানছি আমার ভিত্তি খাট্যটা আছে আমি চান্দাবাস সন্ত্রাস মদ খাই থাইল্যান্ড যাই জিনা করি আসলে ঠিক আছে দুই নম্বর সুকুল লাইল যে ঘটনা এগেন করি তবে পাব্বা নয় নম্বর কিতা কৈছে পাহাই বেলে হারম জাদা ও ফাটি করি না ঠিক আছে মা তবে মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না আর মোহাম্মদের কোরআন মিথ্যা কথা বলে না বেড়িয়ে কয় মুগিরের মা আগে যুগের মা মহিলা তো ভালো আছে খারাপ নয় না আব্বা রে তো রাব্বা 9 অংশ কেছিল hore তো রাব্বা মক্কা মুকাররমা সজ্জাতীর মিত্র একজন মন্ত্রী ঠিক আছে আব্বা তবে তো রাব্বা হিজলা ঘুরে ফেলল বিল নাই কি নাই বিল নাই ফখিতুল মাওলিয়ান তখন আমি চিন্তা করলাম আমাদের লাকসামের ভাইফা আছে ঢাকা আর ব্যবসাবান্য্য শিল্পকলা কারখানাগুলো তো আস্তে ভাইরা লয় যাইবো কিপ্তুল ওয়ার্সা ইব্রাহ মে তো স্বাস্থ্যবাই তো বয় করলাম এরা লই যাব গাঙ্গ নমিনেশন লই যাইব এই আমি চিন্তা করলাম দরকার হয় হাসপাতাল তোমার চুরি করি লই আনি হোলা অজ্ঞা লই আনি কালা কথা অগ্ঞ্ কাতি রা সি ব্যবসা গেছে আর সিঙ্গাপুর ব্যবসা গেছে আর ওই কুন্দ্রা বড় বাড়ির হাতাক কাজের হলাম

সম্মানী তারপরে সম্মানিত পীর মাসায়েক একামতে দিন রতন্দ্র প্রহরী কলিজর টুকরাদের গায়ে তাম পৃথিবীতে যারা হাত উঠায় খবর নিয়া দেখেন আসলেই তারা হারম জাদা কথাটা শুনতে যদিও খারাপ লাগে ও আপনারা খোঁজ নিয়ে দেখেন এই মহাগ্রন্থ আল কোরআন কারো পক্ষে কথা বলে না কারো বিপক্ষেও কথা বলে না এই মহাগ্রন্থ আল কোরআন সত্য কথাটা দুনিয়াতে প্রকাশ করি এখন সিদ্ধান্ত নেন ওলামায়কেরামের সাথে মিলিমিশি থাকবেন ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদেরকে কি প্রাণ দিয়ে ভালোবাসবেন নামনের মত মতো চলবেন জান্নাতে যাইতে হইলে রাস্তা মাত্র এদিকে জান্নাত সিরাতাল আপনি আল্লাহরে নামাজ ছড়ি দোয়া করতেছেন মসজিদ ও গরু সরু তো মিশা কথা করতো না গো বা গরু নিলে নিচে আই মসজিদ মিশা মিশা কথা কইতে হইত না আপনি মসজিদও কইতে আছেন এহদিনা সিরাতাল মুস্তাকিম আল্লাহ আপনি আমাকে সোজা রাস্তা আছে রাস্তাটা দেখার আর মসজিদে আপনি আপনার প্লেটো মেকিয়া ভেলি নেমক উইন উই উইলচর কেয়ারন ক্রস তারপরে আল্লামা হজরত জো বাইডেন তারপরে বলদেমি মির জালানস্কি ঠিক আছে না এ আল্লামা ফুতিন তারপরে আরও আছে আমাদের দেশের কিছু আল্লামা আছে না এরকি কামতাম চলেন তার আপনার তো গরু সরু তরুন নিচের কালাসে গেছেন গা এরকম সিটিং মুসলমান আমাদের বাংলাদেশে নাই রে আছে এই কথাটাই মহান আল্লাহ কয় দুনিয়ার মানুষের আরে লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতেই রয়েছে শ্রেষ্ঠ আদর্শ আপনি চুল রাখবেন নবীজির আদর্শে নখ কাটবেন নবীজির আদর্শে মোস কাটবেন নবীজির আদর্শে দাঁত মেচবেন নবীজির আদর্শে দাঁড়িয়ে রাখবেন নবীজির আদর্শে তারপরে ফেস স্টাইল করবেন নবীজির আদর্শে গেঞ্জি গাদ দিবেন নবীজির আদর্শে পায়জামা ফিরবেন নবীজির আদর্শে লুঙ্গি ফিরবেন নভিজির আদর্শে গোসল করবেন নবীজির আদর্শে অজু করবেন নবীজির আদর্শে বিয়ে শাদি করবেন নভিজির আদর্শে গাড়ি চালাইবেন নবীজির আদর্শে তারপরে সংসদ ভবন চালাইবেন নবীজির আদর্শে ফেরুল ইউনিয়ন পরিষদ চালাইবেন আদর্শে মেম্বরগিরি করিবেন নবীজির আদর্শে কথা ঠিক কিনা তারপরে দুস্থ মাতার গম বিতরণ করিবেন আল্লাহ রসুল বিতরণ করে দেখা দিছে কথা ঠিক কিনা অনেক অনেক চেয়ারম্যানের কাছে তিন চাই বাতা উঠে এটা বাতা উঠে পেলাই এ খেতি কঠিয়ার খানা খাবি ফৰকালটা কেন নষ্ট করছে মাহো এক একটা কত হাজার কোটি আচ্ছা দ ডেইলি যদি চাইটটা জি না কৰে চাইগা তোর লগে ইউনিভার্সিটি জি না কত দহ হাজাৰ কৰি লাগিব চারদশো চল্লিশ আর বাড়ি ন তোৰ কবে লাগিব মদ ন কঠিয়ার খাবি মাহো পুৰা বিশ কোটি মানুষের নিজিক গুলো তারা টানি লৈ গেছে গা এইজন্য আল্লাহ তাদের ফ্রিডেন বাড়িটাও ৰায় ন কনা খাই এলিছত ব যা যাহ আল্লাহ কি ক কি মা না আরবিতে যদি ধরেন যদি ধরেন সহীন উস্কুত সুকুতান তাহমান আসেন আপনার রসুলের তরিকা আসেন আল্লাহ আপনাকে ঠকাবে না আমরা সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই এই কারেকশনগুলো আপনার চরিত্রে আমরা ধরা না দিলে আপনি তো মনে করতেছেন আপনার বিরুদ্ধে বলতেছি না বা এগুলো আপনাকে কারেকশন না দিলে তো আপনি বুঝবেন না গাড়িটাতে আপনি ভুল চালাইতেছেন আপনাকে আমি ট্রাফিক সিগন্যাল দিচ্ছি এটা দেওয়ার এটা দায়িত্ব এটা আমরা আলমে আরোহে আল্লাহর সাথে ওয়াদা করছি ইন না লালু না হম না হুম আমরা অবশ্যই উম্মতকে এগুলো বর্ণনা করে দিই আপনার তো মনে করতেছেন আমরা চান্স ভাইয়া আপনাকে ক্রিটিসাইজ করছি না আপনাদের ক্রিটিসাইজ করি আমাকে কোনো ফসাইতো না মহিলা বুড়া মানুষ কই ও বাজি আর কোয়ালো ঠুন্ডাই সে দিয়ে হেঁটেন কেন সান্দাকা লক্ষণ লাগেছি আর কি কয় নসিব খারাপ ঠুন্ডাই সে দিয়ে হেঁটেন আগে বা আজ বদিল লোক হাস শটে আন কে ডে বদিল আনার কল আননে ফিডার হেরা মনে করতেছে আমরা হের ঘরে মারবার লাগবে তো রেডি হয়েছে নি দাঁড়াই টাইম কই মারবার তোরে মারবার আঙ্ক সময়টা কই আমরা তো এসেছি দাওয়াত দেওয়ার জন্য আমরা এসেছি তোদেরকে আমাদের মোহাম্মদ সাল্লামের ফ্যাকেটও করি তোর ঘরে খলতের ভিতরে বলি জান্নাতের দিকে নিবার লাই কথা ঠিক কিনা তোরা তো আমাদেরকে সেই সুযোগটা দেশ নাই ইবন আব্বাস সাদিল্লা তালা আনুমা কয় অল আলী রসুল্লাহাম লা আর আলী ইন্দা কাহ ওয়ালা ইন্দা আখি কা মানা হাতান হিজরতের এট দা ইলেভেন মুহূর্তে এ রাসুল সাল্লাম আব্বাসের কয় হায় হমেন না তো সাসা ইজ্ঞা ক সাসা আমাদের বাই তো মোড়া মোড়া কেডার এগারোটা কমিশনার লাকসমের এই আমনের বাই ইডি আর তো বাসে তেল আমরা বংশের কেডার আরে যেভাবে মারে বেগে মারে যেগুণের আপনারা বদল্লা রা নাই ইসলামের কারণে আরে তারা মারে ঘুষায় সবারে আরে কত বেজিটি করে গালি গালাজ করে চলেন চাচা কাললে আমরা এ কমলাপুর রেল স্টেশন যাইম গিয়া সুন্দর হোটেলে হি আনে যাইম গিয়া ইসলাম প্রসার করিম দিনও রাত চেয়ে হি আমরা এ ফ্লাইওভারের নিচে হুতিতে আইম লঞ্চ ঘাট সদর ঘাঁট হুতিতে আইম দোয়ানের তলে সাহা দোয়ানের টেবিলের তলে আল্লাহর রসুল দাবাতি কাজ করি লাই শেষ মাস ক ক ফাহাল আনতা মুখ রেজিয়েলা চুক গাদাম কাম নাকি কাজকে নি আমার লগে হাতের রাফি মানাজ এলাকা কাবা হইলেন নাচ কাকা কানাত মাঝমাউল আমরা সেখানে দাওয়াতি কাজ করি করি। তারপরে আমরা হলাই হলাই থাকমু। বাদ্যানিগুল্লাই আনি এ মুদপুরগুঞ্জোর রাস্তার মাতাত তাবু টাঙ্গাই টাঙ্গাই হি আনো হ্যাঁ করার আমরা হুতি থাকমু সিটাঙ্গের দিকে যাবো একদিন এক কানো যাই যাই আমরা হলাই থাকমু। তবুও তাদেরকে তাও দাওয়াতটা পৌঁছায় একদম হিজরতের আগে হাদিসটা বেদায় নেহাত তারপরে চারশো এই একুশ নম্বর এই এতে চারশো এ আলবেদাওয়ার নেহাতে এ হাদিসটা সম্ভবত আপনি দ্বিতীয় খন্ডে পাবেন বুঝছেন বাংলা অনুবাদ হয়েছে তো আল্লাহর রসুম দাওয়াতের জন্য শেষমেশ কয়ে যে দোয়ানো থাহ দরকার দরবার দোয়ানো কাম করিম সাহা দোয়ানো মানুষের দাওয়াত দিব আমরা আসছি মূলত দাওয়াত দিবে ওনারা মনে করে আমরা রাজনীতি করিবার আছি তুমি রাজনীতি করো করতে করতে হুতি যাও আবার করো আমাদের টার্গেট মাকসুদ গোল হচ্ছে তোমাদেরকে জান্নাতে নেওয়া তা আমাদেরকে তো তোমরা কথাই বলতে দিচ্ছ না ফেসবুকে এক কলম লিখলে ফেসবুক জয় বাংলা ফেসবুক শেষ ঠিক নিও আর আমার দেশ আমি নিষিদ্ধ এইভাবে দেখবেন ওলামাইকার অনেকে নিজের দেশে আসতে পারে নাই মানে মুসাফের মানে আমাদের দেশে আমরা রোহিঙ্গ হয়ে গেছি তা আপনারা নিজের পায়ে নিজে কুড়েল মারছেন আমরা যদি আপনাদেরকে ষোলো বছর বুঝাইতে পারতাম তাহলে একটা না একটা কথা আপনাদের রহমত নাজিল হইতো দিলের ভিতরে ঠিক কিনা আপনারা তো আল্লাহর মাইক বন্ধ করে দিয়েছেন বন্ধ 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 তো বন্ধ করে কি হয়েছে আপনাদের খাসিরা দুনিয়াওয়ালা আখেরা আপনাদের দুনিয়াও বরবাদ হয়েছে আখেরা তো বরবাদ হয়েছে তবে তবে এখনও সুযোগ আছে আল্লাহর কাছে তবা করে ফিরে আসেন জীবনে যা করছেন আল্লাহ ভুল করছি জনতার সাথে ভুল করছি আর ভুল করব না যা সময় আছে তোমার কাজ করবো একামতের দিনের কাজ করব আল্লাহ তোমার জমিনে তোমার হুকমত কায়েম করে গুনা খাতার কাপ্পারা দিয়ে যাব আল্লাহ কো বন্দা আমি তো তোর টোকাইতে আছি আই লাভ ইউ চলে আসো কথা ঠিক কিনা এমন একটা নিয়ামক হায়াতটার মাধ্যমে আপনি তবার এ গোলটা দিতে পারে হায়াতের মাধ্যমে হায়াতের মাধ্যমে আপনার হায়াতটাই নিয়ামক আপনারে এখনও আল্লাহ হায়াত দিছে আপনার শুন হল মোবাইল বন্ধ করি কা মোবাইল খোলেন কোন নিব আপনারা জেলে নি কি মারিয়ে বলে আমি ভুল করছি প্রিয় দেশবাসী আর জীবন এটি করতাম না আমি আপনার লগে আছি আলহামদুলিল্লাহ আপনারা মিলেমিশে চলেন আর বাকি জিন্দিগি এক সেকেন্ড যদি বাসি এক সেকেন্ড কোরআন শূন্য মোতাবেক চলব আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম করার আন্দোলনে সরি গইলাম এ কথা কই মরি গেলেও তো জান্নাতি এক সাহাবি হেলমেট টেলমেট লাগাই কেডার সাজিয়ে মোহাম্মদ আগত আসলিমো আহে কিয়ন কা করতাম না ইসলাম ধর্ম গ্রহণ করতাম আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বললেন আসলিম ফাকতুল আগে তুমি ইসলাম ধর্ম গ্রহণ কর আনো তারপর তুমি কত এ জেহাদ কর ওয়ালাই হি মকান না আন এই হেলমেট লাগাই আছে তোর লোকটা কি করছে আসলামা সুম্মা পাতালা লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করি এরপরে জেহাদের জমিনে জেহাদ করতে আছে

অনসন্নতি করতা দাঁড়ি টানে এড়িয়ে তো কিচ্ছু দেখতে না আই এনে কলম হচ্ছে এমনি কেডার হুরকা দিদি হেলমেট পাইনি শোক দেয়া যায় তের কৌজুর হয় কি ইমান তোম না কবা কবি করতে কলাই মানানো ই মানানো এ পাঁচ মিনিট পরে যে করি গেছে তা আমার হে বাইরা থাইল্যান্ডে সুখ করছে দুঃখ নাই দুনিয়া তো বালা গেছে আটা সাই জান্নাত বালা বারো হাজার হুরের লোক বিয়োগ কেন চাই না আমরা কেন জানা তো খালি থেকেই লাভ ফিরে আসুন ফিরে আসুন কোরআনের ময়দানে আমরা আপনাদের পথ ফানে চেয়ে আছি কথা ঠিক কিনা আমাদের দিলটা যে কত বড় কষ্টটা কারে বলি আমি একমাত্র ব্যক্তি কষ্টটা বলতেছি আজকে যেহেতু ভোর সবাই প্রোগ্রামটা করতেছি তিন বছর আমার বাড়ির ফ্লানটা দেয় না এই ফোলাটা অথচ একটা আলেম দশজন কমিটিতে দশজন বলছি ইউ আমি আলেম মানুষ কদ্দূর বাড়ি করিব তার বাড়িটা করক আমার ফাইলটা মেলা মারি দিছে আরও কতগুলো ঘটনা আমার লগে ঘটাইছে এগুলা মিডিয়ার কথা নয় কেডার নিত সাঁদা নিত আঁত তো নিছে কত কষ্ট দিছে এই এক সপ্তাহ আগে ওই ফাঁস ফাঁস অগস্টের এক সপ্তাহ তার বাড়িটা দিকে সাই মোনাজাদ দিচ্ছে আল্লাহ তুমি তার বিচার করো এখান আসতে আসতে তার বাড়িটার কাছে মোনাজাদ দিতাম এ খায়রগের ব্যাপারটা যেভাবে মুনাজাত আল্লাহ তুমি তার বিচার করো এর তিন-চার দিন আগে 5 আমার কিতাবগুলা দেখি সারা ওয়ার্ল্ড থেকে বিশ লাখ টাকার উপরে রেফারেন্স বুক কিতাবগুলা নিচে পড়েৰিছে কান্দি আছি আল্লাহ এত বড় বড় রাইটার মাটির নিচে পড়েৰিছে আল্লাহ আমারে বাড়ি করতে দিলো না এটার না আমি ক্ষমতা আমি যদি এই থানার এ হই আমি এই পৌরসভার যদি মেয়র হই একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাড়ি করবে আমি কি বাধা দিব কি অন্যটা আমি করছি এই ফোলাটা মাদ্রাসার ছাত্র কষ্ট থেকে বলি এর একটা মানুষের পর্যায়ে আছে এই ফোলাটা যদি এগুলো নেটে প্রসার করি আমার ডিজাইনটা ইজ্জত তো থাকতো না আমার দেশের আজ বড় দুঃখ থেকে বলে ফেললাম এইভাবে কত কোটি মানুষের কষ্ট দিছেন তারপরও আপনাদের জন্য আমরা দোয়া করে ফিরে আসেন আল্লাহর দিকে আল্লাহর কোরআনের কাজ করেন একসাথে আমরা জান্নাতে যাই ঠিক কিনা শুধু বিশাল ষোলো বছরের সমুদ্র থেকে এক কাতরা দুঃখ আজকে বললাম যদি দুঃখ বলা হয় শেষ হবে না কত কাঁধা কাঁদছি কত আশা করি বাসা বাঁধছি বাসা বাঁধার জন্য এই আনি রেখি হা কার আমার মতো ব্যক্তি জাগা জাগা বাড়া থাই এই পৃথিবীতে বড় ঝিল্লুটি হলো বাড়া থাকুন বাড়ির মালিক যারা আছে এগুলো তো কি করতাম আমি তো তোকে ব্যাগের হুজুর বাড়ির মালিকেরা কি করতে থাকলে থাম যাইলে যান চিন্তা করেন হাতে বাড়ি অজ্ঞাতে ঠিক জমিদার রয়ে গেছে কথা ঠিক কি না এগুলার দক্ষটা কেন বলি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলি না দুঃখটা শেয়ার করতেছি দুঃখটা শেয়ার করতেছি তামাম পৃথিবীতে আমি মাত্র ব্যক্তি আমার বাড়ি নাই আমার কোরান হাতি একটা এক জায়গা আমার ফান্ডলিফিগুলা চুয়ান্নটা কিতাবের ফান্ডুলিপিগুলো সংরক্ষণ নাই যেখানে লাকসামের জমিনের এ কুমিল্লার জমিনে আমরা দেখেন পুরা ডিস্ট্রিক্টলি একটা ব্যক্তির আমি অহংকারের জন্য বলি না একটা ব্যক্তি চুয়ান্নটা কিতাব লিখছে আমার জানা নাই সেখানে আমার ফান্ডুলেরিগুলো কোথায় কি অবস্থা আছে সব নষ্ট আমরা কি আমরা তো আপনাদের সম্পদ আমরা বেঁচে থাকলে আপনাদের লাভ না লস হ্যাঁ আপনাদের লাভ ওলামায় কারণ বেঁচে থাকলে আপনাদের লাভ আপনাদেরকে তারা ধর্মের বাণী শুনে আপনাদের জীবনটা কারেকশন করবে কত কষ্ট দিছেন নিজের চিন্তা চান আর এখন নিজের বাড়িঘরটা কোথায় মসলুমের বতওয়াগুলো কাজে লাগে আমি এখন এখন আস দেখছি দরজা নাই জানালা না কিচ্ছু নাই খালি সোনার মতই না পাঁচ আগস্টের আগে যদি এভাবে বাড়ির দিকে সেটা সব কুলিয়ে লইলে তো ডাইরেক্ট এই বাবা চাইলিগা ঠিক কিনা এইটার নাম আল্লাহ ক্ষমতা দেওয়ার বেলা বলছে তুতিল মুলকা সাও। আমি আল্লাহ যারা চাই এডা গিফট করি আর নেওয়ার বেলা বলছে ওয়াতানজিউল মুলকা না টানে টুনটা থানা দেই সমতড়া লইলে

সাড়ে আটশো লাশগুলো হচ্ছে প্রায় করি জ্বালাই এলেছি আসলে লাশের সাতটা ইয়াতে নাম কি বলিস বলিসা জ্বালাই ফ্রাই করি এলেছি কি ক্ষমতা এই চাকরি না করলে বাদাম বেসল এটা দুই হাজার টেয়া থা দিলে রেজিকে কোনো অভাব আছে চাকরিটা কি আমার খোদা চাকরিটা করবেন আদফলে যে চাকরি আমার জাহান নামে না এই চাকরি আমার দরকার নেই হ্যাঁ সব করি এসব চাকরি কথা ঠিক কিনা চাকরি করবেন নবীর তরিকা নবীর তরিকা করতেন না হলে নিজে কে দিব কত পুলিশ অফিসার চাকরি ছাড়িয়ে দিচ্ছে তাদেরকে আল্লাহ খাওয়ায় না আল্লাহ সময় খাওয়াইব চিন্তা করি এর নাম নেই আপনি উর্ধ্বতন কর্তৃপক্ষের অন্যায় আপদার অন্যায় নির্দেশ মানতে রাজি নয় আপনি আপনি তরিকা মোতাবেক চলবেন রাষ্ট্রের আইনকে সম্মান করবেন তার অবৈধ নির্দেশ কোনো কর্তৃপক্ষের মানবেন না কথা ঠিক আছে অবৈধ নির্দেশ দিলে কবেন আলহামদুলিল্লাহ আমি জায়গায় রিজাইন দিলাম আপনার চাকরি আপনি করেন গুড বাই আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আপনার জন্য আল্লাহ ডালি দিব এই যে একটা কোরবান দিলেন আল্লাহ আপনি ছেলে ফেলে করে বড় ম্যাজিস্ট্রেট বানাইব মজলুমের হাতে আল্লাহ ক্ষমতা দিব আপনার ডরাঙ্কা চাকরি করি না দুই কোটি টাকা পাইতেন জমা টাকা রিটায়ার্ডের কিন্তু আপনি যে অন্যায়ের প্রতিবাদ করছেন আল্লাহ আপনার সম্মান জান্নাত তো দিবে আপনার ছেলে মেয়ে এদেরকে ইলাই অমিল কেয়ামা পর্যন্ত রাখবো কথা ঠিক না হায় হায় রে ওরে এভাবে এভাবে কাঁদে এখন আমার মা যখন মা তো বুড়া আশি বছরের পরে মা কেমন আছেন আসি বেলা যাইবার সময় যখন মা কান্দি ওড়ে মারে সালাম দিতে আর ডল লাগে কারণ মার ভিতরে হে নারী দেয়া যা লাজগর কাঁদে দে আমার নিষ্ঠুরতা নিজেরই নিজে কারেকশন করেন আপনার বিরুদ্ধে বলছি না নিজেরই নিজে প্রশ্ন করেন আপনি কি করেছেন আপনার এখনো সুযোগ আছে আল্লাহর সাথে একটা সংযোগ করেন ত্রিফল নাইনে আল্লাহর একটা কল দেন আল্লাহ আমি আসলে নফসের তাই লোভের তাই ভুল করেছি তুমি আমাকে নবীজির বরকতে মাফ করে দাও আমি দেশবাসীর কাছে এখনো দেশবাসী আছে আরে এক সময় মরি গেলে তো ক্ষমা কার কাছে চাইবেন এখনও নিহতের শহীদের পরিবারগুলো আছে তাও কাছে যদি কান্দি কাঁদি মাপসা আমি ভুল করছি তোমরা আমারে মাফ করে দাও এখনো সুযোগ আছে এখনও সুযোগ আছে হেনম দে বই থাকবে শহীদের পরিবার মারা যাব আপনারা মাফ করব কে আর হাঁসের মাঠে কোনো টাকা পয়সার বিনিময় শলমনি যে যত অন্যায় করছেন এখনও আল্লাহর কাছে মাপছা আর যার সাথে কিনে হাত ফা ধরি দরকার জমি জামা ফের দিয়ে না মাল তাল যা হি কামাইছেন যা খেদি রে ভাই খাইলে মারিলে মার তো আমজা দিলে থাক মাফ এখনো সময় আছে এত যদি মাফ করিতে বাসি গেলেন তো আপনার জান্নাত আপনি পাবেন না তো ভাই আল্লাহ সবাইকে জান্নাতে যাওয়ার তফিক দেখ আমাদের এই ফালানো বাইগুলাকে আল্লাহ তবা করার নবীর রঙের রঙিন হওয়ার তৌফিক দেখ মনের দুঃখে অনেক কথা বললাম আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক কারেকশন হওয়া তৌফিক দেখ রাসুল সাল্লাহ সাল্লামের সুনাম সুখ্যাতি তাম পৃথিবীতে আরো ছড়িয়ে ছিটিয়ে দেখ এবং অমুসলিম ভাইয়েরা যারা আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নামাজের পর দোয়া হবে